নতুন ফার্মার যে থাকবে তার হান্ড্রেড পার্সেন্ট কিন্তু ভিডিওটা কাজে লাগবে। নমস্কার বন্ধুরা, তোমরা দেখছো তোমাদের প্রিয় channel Purulia local poultry farm YouTube channel. আজকের ভিডিওটা কিন্তু সম্পূর্ণ আলাদা বিষয়ের ভিডিও। ভিডিওটা কিন্তু সবার কাজে লাগবে, নতুন ফার্মারের বেশি কাজে লাগবে আর পুরানো ফার্মার একটু কম কাজে লাগবে। কিন্তু নতুন ফার্মার যে থাকবে তার হান্ড্রেড পার্সেন্ট কিন্তু ভিডিওটা কাজে লাগবে। আমরা ফার্ম বানার পরে যে আমরা কন্ট্যাক্ট নম্বর, যে কোন কোম্পানির সাথে কাজ করবো ওটা তো পরের ব্যাপার, কিন্তু কোনো বি কোম্পানির আমরা কন্ট্যাক্ট নম্বর থাকি না। কন্ট্যাক্ট নম্বর কিন্তু না থাকলে আমরা কন্ট্যাক্ট কিসে করব। আর পুরানো ফার্মারের ক্ষেত্রেও আমরা বিভিন্ন কোম্পানি থেকে এ কোম্পানির কাজ ছেড়ে যখন অন্য কোন কোম্পানি করতে খুঁজি কিন্তু কন্ট্যাক্ট নম্বর থাকে না। কিন্তু আজকে যে ভিডিওটা হচ্ছে সেটা তোমার ফুল দেখো, আজকে কন্ট্যাক্ট নম্বর কিন্তু দেওয়া হবে, ওটা ডিসক্রিপশনে দেওয়া হবে। কন্ট্যাক্ট নম্বর স্ক্রিনে যে দেখতে পাবে সেটা কন্ট্যাক্ট নম্বরটাতে কল করলে বারামতি কোম্পানি, সুগুনা কোম্পানি এবং শালিমার কোম্পানি, আইবি কোম্পানি, চারটা কোম্পানির সাথে তোমার কন্ট্যাক্ট হবে। সেটা থেকে তুমি বাচ্চা নিতে পারবে বা লেনদেন হবে। আজকের ভিডিওটা যদি ভালো লাগে তো একটা লাইক করে দিবে আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে পরবর্তীকালে নতুন নতুন ভিডিও দেখার জন্য। আজকের ভিডিওটা এখানে সমাপ্ত করছি।